নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, বাজারে গেছিলাম, মাছ এনেছি, সবজিও এনেছি। তো আমি প্রথমে এই যে মাছ কাটতে বসছি, আর সবজিগুলি একটু পরে দেখতে পাবে। তো এই যে আজকে একটা কোরাল মাছ এনেছি, এই যে কত বড় কোরাল মাছটা দেখেছো বন্ধুরা? আর সঙ্গে এনেছি এই মাছ। আর আমাদের এখানে কোরাল মাছগুলি না চারশো টাকা কিলো, এটার দাম দুশো চল্লিশ টাকা, তো আমাকে দুশো তিরিশ টাকায় দিয়েছে। এই যে এনেছি চিংড়ি মাছ, তা আমি একটু কেটে নিই মাছ কটা, রান্না হবে তো, তাই প্রথমে মাছ কটা কেটে নিই। এইটাকে কি মাছ বলে বন্ধুরা? আমাদের এখানে ভেদা মাছ বলি, আর তোমরা কি মাছ বলো কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর কত বড় মুখ ভেদা মাছের। আর দুটো চান্দা, চান্দা মাছ। মাছ কেটে নিয়ে আসছি, মাছ কাটা হয়ে গেছে। এখন মাছগুলো সুন্দর করে একটু ধুয়ে নেব। এই যে মাছ কাটবার সময় না অনেক জোর লেগেছিল, একটু কাটাগুলি আলাদা হয়ে গেছে। জানো তো বন্ধুরা, মাছ কাটতে না অনেক সময় লেগে গেছে আমার। আর এই যে এখানে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে ফেলছি, চিংড়ি মাছ ছাড়িয়ে আবার এই যে এখানে যে রগ আছে সেই রগও কেটে কেটে এই যে সব বের করেছি। মাছ কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি বাগিচায় বাগান আছে, সে বাগান তুলবো। বাগান তুলে তারপরে রানবো। কোরাল মাছের মাথা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো যাই বন্ধুরা বাগিচায় বাগানাস নিয়ে আসি খুশে। তো বাবা খুশে কিন্তু তোমার দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ, এই দিদা নাই যে মনে আছে, এখন আমি বলবো। হ্যাঁ তো বন্ধুরা যাচ্ছি, তুমি এইখান থেকে যাও, এখানে ঝাঁকা দিয়ে দিয়েছি, হবে না রে, পারবা না। তোমরা দেখেছো না সুমন বাবাজির ভিডিওতে? তা এখন কিন্তু আমি কিন্তু সেটা ক্যাপচার করে নিয়েছি। তো এখানে তো আছে বেত কাটা, দাও হানতে হবে। ওরে বাবারে, বেত কাটা ভাইছে না যাই। তো এই যে বাগান আছে, এই যে এই একটা আছে, আর এখানে এই যে এই একটা বাগান আছে। এখান থেকে তুলতে কি কষ্ট, এই পাশে আনারস গাছ, ওই পাশে তার কাটা, কতখানি কেটেও গেল। এই যে এই যে বাগানাসের গাঠি, এইগুলি না আবার পরে রেখে যেতে হবে। কত বড় বাগানাসটা, অনেক বড়। এই দেখো, এই যে এইটাই তো সে এত বড়। এইখানে না দুটো বাগান আছে, এইখানে একটা আর এইখানে একটা। আর বাগান আছে ওই সব বড়, বাপরে এত বড় বাগান আছে, কি করবো অনেক কি জানি। এভাবে ধীরে ধীরে করে খুঁজতে হবে। এই দেখো শুধু তার কাটা এখানে, এই যে এই দেখো কত বড় বড় পাথর। আর সবাই ভাবে কি কি সুন্দর জায়গা, সরস্বতীর কি সুন্দর জায়গা আর কি সুন্দর মাটি। তো বন্ধুরা আসো, যার যার ভালো মাটি লাগবে, এত সুন্দর সুন্দর মাটি যার লাগবে চলে এসো। তো একটা ছোট হয়েছে আর একটা বড় হয়েছে, এইটা ছোট। ওখানে ড্রামের কাছে জলের কাছে নিয়ে যাই, জল দিব ধুবো। বাগানে তো তোলা হয়ে গেছে, এবার কলা তো আমি হাতে পাই না, তুমি কলা তোলো। আর একটু নিচু করে দিলে না আমি পেতাম হাতে, পাবো না। তুমি তুমি তোলো, তুমি জোরে নিচে ঠাসা দিও না, গাছ ভেঙে পড়ে যাবে। হ্যাঁ এরকম আরো কটা তোলো। পুকুর হলে না কি সুন্দর ধোয়া যেত, কিন্তু একটু কষ্ট হয় এখন। ধীরে ধীরে সারিয়ে নেবো, আর কি করবো, আমার তো আর পুকুর নেই। ঘরের পাশেই তো বাগিচা, তা আমার একটু লঙ্কা লাগবে তো, ওই জন্য কটা লঙ্কা তুলে নেব। লঙ্কা কিন্তু একদম কমে গেছে গাছে, দেখেছো? কি করব, গাছগুলিও কিরকম যেন হয়ে গেছে। কত লঙ্কা আমি কত বিলিয়েছি, তুলেছি, কত খুশি লাগতো। ওই উপরে গাছে আছে না, চলো ওখান থেকে দুটো নিয়ে এসি, এখানে আর নেই। তো এখানের গাছেও আর বেশি লঙ্কা নেই, দু চারটা নিয়ে নেই। সেদিন নিরামিষ তরকারি রান্না করেছিলাম, ডাঁটা দিয়ে রান্না করেছিলাম, খুব ভালো লেগেছে খেতে। তা আজকে আবার নিরামিষ তরকারি রান্না করবো তো, এখন আমি ডাঁটা নেব। আর ডাঁটা না খেলে না বেশি পেকে যাবে। মাকে খবর দিয়েছি যে মা আমি রান্না করব, তুমি এসো। তো মা আসবে একটু পরে। বাবা এটা কেমন তুলবো, একটু কেটে পাতলা করে নি, নাহলে এটা সেদা দিয়ে না বেরাবে না।
তো সব কাটা হয়ে গেছে এই যে, আর এখন গোড়াটাও খুঁচে নেব। এই ডাঁটার গোড়া খেতে না খুব ভালো লাগে জানো বাবা। শাবল আনা লাগতো, দিয়ে হচ্ছে না, অল্প অল্প হচ্ছে। তো তুলে ফেলছি, এই যে গোড়া পরিষ্কার করে নেব। মাটি তো বাগিচায় হয়েছে, আর সুন্দর এখন বসে বসে খেতে পাচ্ছি। আবার লাগাতে হবে। তো গাছ থেকে দুটো লুবিয়া নিয়ে নিই, গাছে লুবিয়া আছে। এই বরবটিটা না কিছু খেয়ে ফেলছে, এটা নেওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। পেয়ে গেছি বড় লুবিয়া, হয়ে যাবে আমার। নিরামিষ সবজি রানবো তো, তো অল্প অল্প দিলেই হয়ে যাবে। চলো বাবা এখন ঘরে, গাছে দুটো টমেটো আছে, টমেটো দুটো নিয়ে যাব। আমার এই ছোট বাগিচা থেকে একটু একটু যা পাই তাতেই আমার অনেক হয়ে যায় জানো। বাজারে সবজির কি দাম। টমেটো পেয়ে গেছি, আমার নিরামিষ হয়ে যাবে এনে। একটু একটু করে সব কিছু দিলে অনেক হবে। এই লঙ্কাটা বতি হয়েছে। অনেক কিছু নিয়ে বসে গেছি, বাঘ তরকারি, ওলকচু, বাগানাচ, যে যা বলো। এই যে অনেক ধরনের সবজি আছে, নিরামিষ সবজি বানাবো তো। মাঝখানে একদিন বানিয়েছিলাম, তো খেয়ে না খুব ভালো লাগছিল, তাই আবার বানাবো। তো আমি এই সব সবজিগুলো একটু কেটে নেই এইভাবে করে। আজকে কিন্তু আরো অনেক আইটেম বেশি দিয়েছি। এই যে কাঁকরোল, গোলালু, পুঁই শাক, কাঁচা কলা, এই যে বাঁধাকপি, বেগুন, ঝিঙা, কাঁচা লঙ্কা, এই যে টমেটো, ডাঁটা, আর আছে বরবটি। কাটা হয়ে গেলে আবার তোমরা দেখতে পাবে। কত বড় লুবিয়া আমার কাছে, বরবটি অনেক বড় হয়েছে। আর কদিন পরে না অনেক লুবিয়া হবে গাছে, কেবল একটা দুটো একটা দুটো হওয়া স্টার্টিং করেছে। আর এই সবজির সঙ্গে কিন্তু কাঁচা কুমড়ো দেবো। বাবা ছোলা ফেলবো?
না, ফেলতে হবে না।
না ফেললেও হয়।
আমি সবজি কাটতে কাটতে আমার মা এসে পড়েছে। এখন মা কাটবে ওল কচু। পেয়ে গেছি মাকে। মা বাগান দিয়া তুলছি জানো, কি সুন্দর না মা? একটা লাল একটা সাদা, এটাকে সাদা বাগানাস বলে। তো বাগানাসটা কাটতেছো, তোমার ভাগ্যে আছে বাগানাসটা কাটা। তুমি যদি আর একটু পরে আসতা তাহলে তো এত সময় কাটা হয়ে যেত।
তাই তো আমার আর একটু দেরি করে আসা লাগতো।
হ্যাঁ দেখছো মা কি চালাক, কত কিছু কাটা হয়েছে জানো। এখনো কাঁচা লঙ্কা ফাটাতে বাকি আছে জানো। আগে আমরা ছোটবেলা পড়তাম, হ্যাঁ, ওল খেও না ধরবে গলা। তা
ছোটবেলায় পড়তো, ওই লেখা তো এখনো আছে বইতে।
হ্যাঁ, কিন্তু এখন তো বড়বেলায় তো আর পড়ি না না।
হুম
তো সেই আমরা তো সেই ওলেই খাইয়ে ফেলাই না মা।
হুম।
অল্প করে গাছে নিয়ে যাইও লাগাইতে।
তুমি লাগাও, হইলে পরে
হ্যাঁ এইরকম আসে এসে খাবা না,
আইসে এসে কাটবো এরকম।
লাগাইয়ে তো খাইতে পারবা না। কলাও কাটা হয়ে গেছে, আর তুমি খালি ওল কচুটা ভাগে পেয়েছো। আমার বাগিচার ওল কচু, তারপরে মান কচু, গলা চুলকায় না। তো তুমি একটা এমনি চাবাইয়া খাইয়ে দেখো, বিশ্বাস না করলে
না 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 না, ও অত
খাও না মা, চুলকাবে না।
তুমি খাও, তুমি না চুলকায় না সে জানি, তা বললে কাঁচা খাবো না।
না যদি বিশ্বাস না করো তাহলে একটু খাইয়া বিশ্বাস করো।
না, অত বিশ্বাস আমার করতে হবে না।
কি সুন্দর দেখতে লাগে, ইচ্ছা করে কি কাঁচা কাঁচা চিবিয়ে চিবিয়ে খেয়ে নি। একজন বন্ধু কমেন্ট করে বলেছে সুপারি খোল কাটিয়ে নিতে কইছে, সেই দিয়ে এরকম করে লঙ্কা কাঁচাইতে কইছে, আর নাহলে আমার হাত পোড়াবে সে কয়।
ও তো হাত, হ্যাঁ, তুমি তো লঙ্কা ভালো চটকাইতে পারো, আমি চটকাইতে পারি না, আমার হাত পুরায়।
তো বন্ধুরা আমার না হাত জ্বালা করে না, এসব উপরওয়ালার বরদান। এই যে কোরাল মাছের মুড়ো আর সঙ্গে আছে চিংড়ি মাছ। গ্যাস ধরিয়ে দিচ্ছি, আর এখন কড়াই বসিয়ে দেবো। এই যে এখানে আমাদের নিরামিষ সবজি, এগুলিও মা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এখানে আছে মাছ। তো এখন এই যে এখানে আমি একটু বাঁধাকপিটা গরম জলে দিয়ে নেব। বাঁধাকপিটা ডাইরেক্ট দেব না, ওই জন্য এটা দিয়ে দিলাম। আর এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই দিয়ে দিছি, কড়াই গরম হবে। আর এতে আমি কিছু একটু ভেজে নেব। এখানে নিয়েছি আমি এলাচি, এলাচি দিয়ে দেব।
প্রথমে একটু এলাচি নাড়াচাড়া দিয়ে নেব। এলাচি না মুচমুচে করে ভেজে নেব। আর এখানে নিয়েছি আমি কিছু ধনে, গোটা ধনে কালো কালো করে নিয়েছি, কারণ ভিতরে হবে তো সেই জন্য। আর আমি তো এলাচি চিলকা ফেলে দেই। আর এখন দিয়ে দেবো যে গোটা ধনে, সব একই সঙ্গে ভাজা হবে। এই যে এখানে নিয়েছি আমি কিছু জিরা, এই যে জিরা, ধনে আর এলাচি একসঙ্গে ভেজে নিচ্ছি। আগে পরে দিয়েছি, সব কটা ভাজা হবে। একটু মুচমুচে হবে তো, ওই জন্য এখানে কড়াই প্রচন্ড গরম হয়ে গেছে, তাই আর কি মা ধরে রেখেছে, আমি একটু নাড়াচাড়া দিচ্ছি। তো এই যে দিয়ে দেবো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন মেখে নেব। মাগো কোরাল মাছের মাথা। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এখন ভাজা দেবো কোরাল মাছের মাথা, কোরাল মাছের মুড়ো। মা তাই তো
হ্যাঁ,
হতে থাক। এখন মাছ ফিরিয়ে দেবো। টাটকা ভাজা দিব,
মাছ বেশি টাটকা ভাজা দিতে হয় না,
আমি কিন্তু হালকা ভাজা দিয়ে খাই।
হালকা ভাজা দিয়েই খাইতে হয়।
কপির জল ফুটে উঠেছে আর কপি হয়ে গেছে। এখন কপি ছেঁকে নেব। আর এই যে তুলে নিচ্ছি। এই চিংড়ি মাছ নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নেব। চিংড়ি মাছ হয়ে গেছে, এখন চিংড়ি মাছ তুলে নেব। জানো তো বন্ধুরা, এই বছরে আমার বাগিচায় যে ওলকচু হয়েছে আমি কিন্তু এখনো অবধি খাইনি। তো এখন আমি নিজের বাগিচার ওলকচু তুলেছি আর এই যে রান্না করতেছি। দিয়ে দেবো কড়াইতে তেল, নিয়েছি একটা তেজপাতা, আর এই যে তেজপাতা টুকরো করে নিয়েছি, দেখো চার টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দেবো জিরা।
আর এখন দিয়ে দেবো ওল কচু। এই একটা ওল, আরো কতখানি রয়েছে, পুরো গোটাটা কিন্তু দেইনি, চার ভাগে তিন ভাগ দিয়েছি, আরো এক ভাগ রয়ে গেছে। দিয়ে দেবো নুন, একটু বেশি করে দিয়ে দিই একবারে। আমি ভেবেছিলাম কি জানো মা, আমি রান্না বাড়ি করে তারপরে তোমাদের ডাকবো, এটা ভেবেছিলাম।
তাই তো আরো ভালো হইতো, আমি আবার খাওয়ার সময় আসতাম, ভালো হইতো না?
ভালো হতো। তুমি কি গোনা জানো না?
না, মাথায় জ্বর নাই তো।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ওমা, তোমার হাত পোড়াবে, রাখো রাখো রাখো, আমি করবো আমি করবো। তো কিছুক্ষণ কষিয়ে নেবো বাগানাস। সবাই মাংস কষায়, আর আমি বাগানাস কষাই, সবজি কষাই, আমি কত কিছু কষাই জানো। আমি তো চলেই যেতাম এই দুনিয়া ছেড়ে, কিভাবে কিভাবে করে তোমার ভাই আমাকে রেখেছে, অনেক কষ্ট করেছে তোমার ভাই। তা আজকে আমি রান্না করি, তোমাকে দেখেছি, আনন্দ করি, ফুর্তি করি, কিছু কিছু ভিডিও বানিয়ে তোমার ভাই ইউটিউবে ছেড়েছে। আমি যখন না থাকবো তখন তোমরা দেখবে, ঠিক আছে? তোমাকে না একটা জিনিস দেখাবো,
কি জিনিস?
দেখবা। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা এর সঙ্গে। তো কাঁচা লঙ্কাও কষাবো এখন আমি বাগানের সঙ্গে।
কিছু কিছু জিনিস আছে কষাইতে হয়।
অনেকক্ষণ হয়েছে কষিয়েছি, আর এখন আবার এই যে লঙ্কা পাউডার দিয়ে কষাবো।
এবার কষাও, এবার জল দিয়ে কষাও।
এইবার একটু কষিয়ে নি, অল্প একটু কষিয়ে তারপরে জল দেবো। তো এখানে এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছে মা, আর এখন একটু যে জল দিয়ে দিছি, জল গরম হবে, এই জলই ওল কচুতে দেবো। জল তাড়াতাড়ি গরম হবে সেই জন্য ঢেকে দেওয়া হয়েছে। ধীরে ধীরে কষিয়ে নেব, আর কষাতে কষাতে ওখানে গরম জলও হয়ে যাবে।
কষানো হোক, ভালো করে কষাবো।
মাছ দিয়ে কষাবা না?
না মাছ দিয়ে কষাবো না, এই জল গরম হবে, এই জল ঢালবো, জল যেরকম এইরকম এরকম বুকুর বুকুর করবে তখন মাছ দেবো।
সেই রে।
মা আমার এক বন্ধু বলেছে, ওই যে আমি কাঁচা মাছের ঝোল করেছিলাম না হাঁড়িতে করে, রান্নার সময় না আমি বলেছি যে বেগুন পেকেছে, মানে বেগুন সিদ্ধ হয়ে গেছে। তারপরে উনি বলছেন বেগুন রান্নার পর কোনোদিন পাকে? তো আমি তো ওটা মজাক করেছিলাম। রান্নার ভিতর যদি একটু হাসি মজাক না করি তাহলে তো তোমাদেরও ভালো লাগবে না, তাই না মা?
হ্যাঁ, তাই রান্নার পরে বেগুন তো পেকেই যায়।
ওই দেখো সেম কথা আমার মাও বলছে। ঝোল কষাতে কষাতে গরম জল হয়ে গেছে,
না, গরম জল পেকে গেছে।
গরম জল পেকে গেছে।
দেবো বন্ধ কইরা।
হ্যাঁ বাংলাদেশে জল দিয়ে দিয়েছি, এক পুকুর জল দিয়েছি, বেশি না।
এবার জল দিয়ে কষাও।
এইবার জলে আর তেলে ঝালে কষাবো।
কষাও।
তো বন্ধুরা এখানে তো এই যে বাগানাস হচ্ছে, আর এই যে বন্ধুরা ইউটিউবের গিফট এসে গেছে। আর এই যে রান্না বান্নার যে আমার চ্যানেল Maa Diglipur, যে মানে এখন রান্না করতেছি, এই চ্যানেলেই এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে, সেই জন্য এই গিফটটা পাঠিয়েছে। তো মা তোমাকে তো দেখানো হয় নাই, তুমি তো ভিডিওতে দেখেছো কিনা জানি না। হলো এটা এরকম টান দিতে হবে, এই যে তবেই বেরিয়ে আসবে। এই যে দেখেছো, এই যে এইটা দিয়ে তোমার মুখও দেখা যাবে। এই যে দেখো তোমার মুখ, আমার দেখতে হবে না, তুমি দেখো।
আর তো তোমারটাও দেখা যাবে। দাঁড়াও, ওই যে দেখো দুজন দুজনেরটা দেখা যায়, বাড়িটাও দেখা যায়।
তো কেমন হয়েছে মা?
সুন্দর হয়েছে।
তুমি ভালো করে একটু দেখো
হুম।
নাও। তো বন্ধুরা তোমরা দেখেছো তো, এই যে লেখাগুলি ক্লিয়ার করে দেখা যাচ্ছে। আর এই যে জল ফুটে উঠেছে, আমি এখন দিয়ে দেবো এখানে কোরাল মাছের মুড়ো আর চিংড়ি মাছ। এইটা আমি একটু নিরামিষ তরকারি রান্না করব। আর নিরামিষ তরকারি রান্না করার প্রসেস তো তোমরা দেখেছো, আজকে আর পুরো ফুল ফুল প্রসেস দেখাবো না। এখানে রান্না হবে, এইখানে রান্না হচ্ছে, আর এর পাশে রান্না করব, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকে আমি এইটা রান্না করব। তো সঙ্গে কিন্তু ডাল আছে আর ঝিঙে আছে। এই যে একটু ঢেকে দেবো, হতে থাক। আর এখানে নিরামিষ মা পাকাইতেছে।
হুম, এখন ডালো।
এতে আছে নানান ধরনের সবজি।
আজকে যে কয় মিশালি আর গুনি নেই জানো মা।
নিরামিষ সবজিতে যত মিশাবা ততই ভালো।
হ্যাঁ, তো অনেক সময় হয়ে গেছে, ঢেকে দিয়েছি। আর এই যে ঢাকনা তুলে নিচ্ছি। এখন দিয়ে দেবো এই যে সেই পাউডার, ধনে পাউডার আর জিরা আর এলাচি। মা হয়ে গেছে, দেখবা দেখবা কাটবো না গোটা থাকবে?
বাগান মাছ পাইকে গেছে।
বাগানাস কবা না, ওল কচু কবা, ওল বলে।
ও ওল খেয়েও না ধরবে গলা।
হ্যাঁ, এখন মশলা দিয়েছি তো, আর একটু ঢেকে দেই, তার একটু ভালো করে পাকুক।
ঢাকো।
তো উনুনের আঁচটা একটু কমিয়ে দেবো। নিরামিষ সবজি হচ্ছে আমাদের, নিরামিষের দলে সবাই আছে। এই যে তুমি কোন দলে, নিরামিষ না আমিষ?
আমি সব দলে,
এই জন্য আমার মতন।
যে সময় যা সামনে বাদে।
মাছ ভাজবো, দাঁতকিন মাছ আছে।
না না,
আমার বন্ধুরা কি বলে জানো? বলে কি তোমাদের ঘরে গেস্ট আসলে তখন তোমরা মাছ মাংস কিছু খাও না। তো এই যে হয়ে গেছে তো তরকারি, গাছ থেকে দুটো ধনে পাতা এনেছি, আর আমি এখন কুচিয়ে কুচিয়ে দিচ্ছি।
আমি সেদিন চারা দিছি সেই এর পাতাই যে।
না, সেই এর পাতা না, এটা আমার আগে আগের গাছ।
তাই
তরকারি হয়ে গেছে, তো মা ঢেলে দাও তুমি। গ্যাস বন্ধ করে দিতেছি। হ্যাঁ ব্যাস হয়ে গেছে তরকারি, এক বাটি। তো বসে গেছি খেতে। আর আমাদের কাছে আজকে আছে লাল শাক ভাজা আর নিরামিষ তরকারি। এখানে আছে ওল। ওমা, কি মাছের মাথা দিয়ে ওল রান্না করেছ?
কোরাল মাছ
নামি দামি মাছ।
উঠাই
নিরামিষটা দিয়ে তো সারা ভাত মাই খেয়ে নিয়েছে না, এখন ওল দিয়ে
উঠাই দিলে দাও, আর নাহলে থাক।
কিরম কথা কও তুমি, উঠাই নিতে পারো না?
না, তুমি উঠাই দাও অল্প,
বেশি ভরে গেল রে। আর তরকারি অল্প বেশি, তাহলে নাও, যেখানে বেশি চাইছে তাহলে একটু বেশি দেই।
বেশি।
আর দেবো?
না।
আর খাই পারবো না রে, থাক ওইটুক দিয়েই খাও তুমি। কোরাল মাছ বলে কথা।
মাথা খুঁজে নাও মা, দেখো কোথায় মাথা মাথা আছে। তুমি এই বিচার দেখো কোন জায়গায় মাথা আছে, আমি কিন্তু দিয়ে দিছি। আর নাও তুমি, আমি নিয়ে নেবো, আমার দেওয়া লাগবে না।
তোমারে কি দেবো? না আমি দেবো।
না হ্যাঁ ওটা ওটা নাও তুমি, আমার দিতে হবে না।
এই যে মাথা, এটা কার মাথা? কোরালের মাথা।
ও কোরালের মাথা। ওই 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 সরো সরো।
এখন তুমি কার মাথা নেবা টোকাই নাও।
ওমা চিংড়ি মাছ না ছোট্ট?
ও চিংড়ি মাছ তো নেই, নাও চক্ষু, মাছের চক্ষু,
ওমা আমার লাগবে না, লাগবে না। ওই যে ওলের তো জলই ভাল লাগে। মা আমাকে মাছের চোখ দিয়েছে,
কোরাল মাছের চক্ষু।
তুমি খাইছো তা?
হুম, চিংড়ি মাছের চক্ষু কই?
না আমার চিংড়ি মাছ লাগবে না। মা তুমি এই বছরে বাগা মাছ খেয়েছো?
আজকেই প্রথম।
বাহ, আমি তবু একদিন খেয়েছি পিসির বাড়িতে, আর আজকে এই যে নিজের বাড়িতে আজকে। তো বন্ধুরা আমরা তো রান্নাবাড়ি করেছি আর এই যে খাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। তোমাদের সবাইকে টাটা,
টাটা।
বাই।